সুপার ফ্লপ হয়েছে হাইলাকান্দিতে গৌরব গগৈয়ের আমার বুথ আমার দাবি কর্মসূচি। সংখ্যালঘু এলাকায় কিছুটা লোক সমাগম থাকলেও হিন্দু অধ্যুষিত এলাকায় প্রদেশ কংগ্রেস সভাপতি কার্যত লোক জড়ো করতে ব্যর্থ হন, এমনটাই মন্তব্য বিজেপির রাজ্য উপসভানেত্রী মুন স্বর্ণকারের। সাংবাদিক সম্মেলন করে তার দাবি, গৌরবের কর্মসূচিতে লোক সমাগম ছিল খুবই কম। ওই ভোটকেন্দ্র এলাকার ভোটাররা তাদের দাবি জানাতে বেরিয়ে আসেননি, ফলে গৌরব গগৈ মঞ্চে উঠলেও অধিকাংশ চেয়ারই খালি ছিল। হিন্দু এলাকায় কংগ্রেসের যে কোনো গ্রহণযোগ্যতা নেই, তার নিজের চোখে প্রত্যক্ষ করলেন গৌরব গগৈ।
দেখেন, আপনারা সবাই জানেন যে গৌরব গগৈ এসেছেন। গৌরব গগৈ এসে হাইলাকান্দি, আমরা বললে মিথ্যা হয়ে যায়, কিন্তু আপনারা প্রত্যক্ষদর্শী, আপনারা দেখেছেন যে হাইলাকান্দি শহরে উনি সভা করতে পারেননি, উনার সভা ফ্লপ হয়েছে, এখানে মানুষই ছিল না। উনার এখানে উনার সভাতে যতগুলি মানুষ উপস্থিত ছিল, এর চেয়ে বহুত বেশি মানুষ আমাদের ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কার্যালয়ে বসে থাকি আমরা। হ্যাঁ, ওদিকে আমি বলতে চাই যে উনার যে উপস্থিতি ছিল সেটা একদম নগণ্য ছিল, আর মানুষের উপস্থিতি নগণ্য ছিল। মানুষ অলরেডি, স্পেশালি বরাকের মানুষ, হাইলাকান্দির মানুষ কংগ্রেস টেস্ট করে নিয়েছে। অ্যান্ড কংগ্রেসের দুর্নীতি, কংগ্রেসের দুই নম্বরই, কংগ্রেসের দালালির থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কংগ্রেসকে বিদায় দিয়েছিল এবং উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির সঙ্গে আজকে বরাকের মানুষ, হাইলাকান্দির মানুষ দাঁড়িয়েছে। মানুষ ডেভেলপমেন্ট চায়, মানুষ উন্নতি চায়।